আমের এই রেসিপিটা জানা থাকলে আপনার বাসায় হঠাৎ মেহমান আসলে অল্প সময়ে আপনি এই রেসিপিটা করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আমের এই রেসিপিটা করার জন্য আমার লাগবে আম। আমগুলোকে ছিলে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এ পর্যায়ে আমি বলে নিয়ে নিয়েছি তিনটা ডিম, পরিমাণ মতো চিনি। আমার আমগুলো অনেক মিষ্টি ছিল, চিনির পরিমাণটা বেশি হয়ে গেছে। আপনারা পরিমাণ মিষ্টিটা বুঝে তারপরে চিনিটা অ্যাড করবেন। এরপর অ্যাড করে দিয়েছি তরল দুধ, দিয়ে দিয়েছি সয়াবিন তেল, লবণ। এই সব উপকরণ ভালোভাবে ডিমের সাথে মিশিয়ে নিব। ভালো করে ডিমের সাথে এই উপকরণগুলো মিশিয়ে নিলে যেটা হয়, চিনির দানাগুলো সুন্দরভাবে মিহিভাবে মিশে যায়। এরপর আমি শুকনো উপকরণ মিলিয়ে নিব। দুই কাপ ময়দা, এক চা চামচ বেকিং পাউডার, হাফ হাফ চা চামচ বেকিং সোডা। এগুলোকে আমি সুন্দর করে চালনি দিয়ে চেলে তারপরে আমি মিশিয়ে নেব। এগুলো সব কিছু একদম আলতো হাতে সুন্দর করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি আগে থেকে ব্লেন্ড করে রাখা আমগুলো দিয়ে দিব। দিয়ে আমটাকেও সুন্দর করে মিশিয়ে নেব। দেখেন কি সুন্দর কালার এসেছে, আমের একটা ফ্লেভারও আছে, সাথে কালারটাও অনেক সুন্দর এসেছে। এখন আমি যেটাতে এই রেসিপিটি তৈরি করব সেই বাটিগুলো রেডি করে নিয়েছি একটু তেল আর কাগজ দিয়ে। এটা আপনি আমের কেকও বলতে পারেন। এরপর আমি সুন্দর করে দুইটা বাটিতে সেট করে নিয়েছি। আর একটা আমি দিব আমার এয়ার ফ্রায়ারে, আর একটা দিব আমি গ্যাসের চুলায়। এয়ার ফ্রায়ারটা আমি বসিয়ে দিয়েছি। এখন গ্যাসের চুলাটা একটা হাঁড়িতে আমি একটা স্ট্যান্ড দিয়ে তার উপরে বসিয়ে দিয়েছি, আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে দিয়ে ঢাকনায় যে ছিদ্রটা থাকে ছিদ্রটাও বন্ধ করে দিব। এরপর আমি আর বাকি বাট ব্যাটারটা মানে কিছুটা রয়ে গিয়েছে, সেটা আপনাদের যদি প্যানকেকের কড়াই থাকে সেটাতে দিতে পারেন। আমি চিতই পিঠা তৈরি করার যে সাজ তার মধ্যে দিয়ে দিয়েছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। দেখেন এগুলো অনেক সুন্দরভাবে হয়ে গিয়েছে। এগুলো একটু তাড়াতাড়ি যদি খেতে চান সেই ক্ষেত্রে দিতে পারেন। যেহেতু আমার এয়ার ফ্রায়ারে প্রায় চল্লিশ মিনিট লেগেছে, আর চুলায়ও এরকম চল্লিশ থেকে এক মিনিট থেকে পঞ্চাশ মিনিট লেগেছে। তাই এটা যদি দ্রুত খেতে চান সেই ক্ষেত্রে এরকম প্যান কেক মতো করে তৈরি করে নিতে পারেন। এটাও মজা হয়েছে, একই ব্যাটার তো, এত সুন্দর সফট হয়েছে। দেখেন আমার এয়ার ফ্রায়ারটা হয়ে গিয়েছে। এয়ার ফ্রায়ার ফ্রায়ারটা আরও বেশি সুন্দর হয়, উপর থেকে সুন্দর একটা কালার চলে আসে। এই দেখেন ভিতরটা কি সুন্দর সফটভাবে হয়ে গিয়েছে। এখন আমি এয়ার ফ্রায়ারে যেটা করেছি সেটা ঠান্ডা হয়ে গিয়েছে, খুলে নিয়েছি। এখন এটাকেও কেটে দেখাচ্ছি। দেখেন ভিতরটা কত সুন্দরভাবে হয়ে গিয়েছে, এত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। এই এই দেখেন একদম আমরা নর্মাল যে কেক তৈরি করি ওরকম হয়েছে, কিন্তু আমের ফ্লেভারের কারণে এটা অনেক বেশি সুস্বাদু লাগছিল। কারণ আমার আবার আমটা বেশি পছন্দ, আম দিয়ে যা করি তাই ভালো লাগে। এরপর চুলায় তৈরিটাও তুলে নিলাম, ওটাকেও কেটে নিলাম। এই আমার আমের তৈরি রেসিপিটা একদম রেডি। খেতে এটা যে অসাধারণ হয়েছে সেটা বাসার মানুষদের পছন্দ করা থেকেই বোঝা গিয়েছে। আজকে তাহলে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।